লতিফ সিদ্দিকীর দুই গালে
আমি কোনো অন্যায় করিনি, আমি মেরুদণ্ড অপারেশনের রোগী।
সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী এবার মবের শিকার হলেন।
আমি আওয়ামী লীগ নই, আমাকে রাস্তায় আক্রমণ করেছে।
এত বড় একটা হেনস্থা করা ঠিক হয় নাই।
দেশের জন্য যুদ্ধ করেছেন, তাকে এইভাবে করাটা ঠিক হয়নি।
আইন শৃঙ্খলার অবস্থা কিন্তু ভালো না, একদমই ভালো না।
আজকে আপনাদের দায়িত্ব পড়েছে সেই দেশকে স্বাধীনতা রক্ষার জন্য, জনগণকে রক্ষা করার জন্য।
দেশে চলছে মবের রাজনীতি, মব সৃষ্টি করলে আর কাউকে ছাড় নয়, এ যেন কড়া হুঙ্কারে জানিয়ে দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। কি বললেন তিনি, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। সম্প্রতি জুলাই যোদ্ধা নামধারী সন্ত্রাসীরা হামলা চালিয়েছে মুক্তিযোদ্ধাদের ওপর। মঞ্চ একাত্তরের অনুষ্ঠানে মুক্তিযোদ্ধাদের চরম মব ও হেনস্থা করেছে স্বাধীনতা বিরোধী এই শক্তিরা। এ সময় বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীর ওপর চড়াও হয়ে তার উপর মব সৃষ্টি করে। এক পর্যায়ে বিনা দোষে লতিফ সিদ্দিকী সহ এগারো জনকে আটক করে পুলিশ।
আমার এই মুক্তিযোদ্ধাদের গলায় যখন দেখি জুতার মালা, জুতো দিয়ে বাড়ি দেয়, অথচ কিছু করতে পারছি না।